Hello বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। আজকে রান্না করব বাঁধাকপি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। বাঁধাকপিটা আমি এখন কেটে নেব। বাঁধাকপির জন্য আমি এখানে দিয়ে দেবো সর্ষের তেল। বাঁধাকপির জন্য আমি আলু দেব। আলু কেটে নিয়েছি, এখানে কটা কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। এখন ফোড়ন দেব কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো আলু আর কাঁচা লঙ্কা চেরা। আলুতে দিয়ে দেবো একটু নুন, হলুদ গুঁড়ো। আলুটা ভালো করে ভেজে নেব। কালকে ইলিশ মাছ নিয়েছিল, ওগুলো মাথা রেখে দিয়েছিলাম, ভালো করে আমি আগে ভেজে নিয়েছি। এখানে আলুটা ভাজা হচ্ছে। এখানে পাতাকপিটা কেটে নিচ্ছি ঝুরি ঝুরি করে। আমি ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, কাটা কেটে হওয়ার মধ্যেই। এখানে আলুটা ভাজা হয়ে গেছে বাঁধাকপির জন্য। এখন কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। ভালো করে বাঁধাকপিটা নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। বাঁধাকপিটা এখন চাপা দিয়ে দেবো। বাঁধাকপির জন্য আমি মশলাটা করে নেব। আদার কটা জিরে বেটে নেব একসঙ্গে। বাঁধাকপিতে ও ফুলকপিতে আপনারা আদা অবশ্যই দেবেন। তো আমি এখন আদার জিরেটা বেটে নেব। আদার জিরেটা বাটা হয়ে গেছে। পাতাকপি ঢেকে দিয়েছিলাম, এখন খুলে দেখব। বাঁধাকপি আরও কমে যাবে।
বাঁধাকপিটা দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আরও ভাজা হবে। এখানে আমি আদা জিরে আর উপরে একটু ধনে গুঁড়ো দিয়েছিলাম একসঙ্গে বাটা দিয়ে দেব, ভালো করে কষিয়ে নেব বাঁধাকপির সঙ্গে। ভেজে আমি ইলিশ মাছের মাথাটা ভেঙে রেখেছিলাম, দিয়ে দেবো। বাঁধাকপিতে দিয়ে দেবো একটু চিনি, চিনিটা দিলে খেতে ভালো হয়, মিষ্টি মিষ্টি লাগে খেতে। বাঁধাকপিতে দিয়ে দেবো একটু গরম মশলা। বাঁধাকপিটা হওয়ার মধ্যে ilish macher matha diye badha kopi ghontoটা হয়ে গেছে। মানুষ এর মধ্যে চালের গুঁড়িও দেয়, আমি কিছু দিইনি, দেখো কি সুন্দর আঠাটা হয়েছে। আমার বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাঁধাকপির ঘন্টটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টটা অবশ্যই জানাবেন, খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। আজকের ভিডিওটি এই অবধি, আবার কালকে দেখা করছি। সবাই ভালো থাকবেন আপনারা।